আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজ খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমরা সবাই জানি যে ডগস টোকেনের যে বটটা রয়েছে সেখানে ওয়ান চেইন ক্লেম অপশনটা আবারও দিয়ে দিচ্ছে। তো এখন কিভাবে উইথড্র দিতে হবে সে বিষয় নিয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো বেশি কথা না বাড়িয়ে আমি একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট ওপেন করতেছি। এই অ্যাকাউন্টটাতে আমি সব কিছু বিস্তারিতভাবে দেখাবো। তো যাই হোক, আমি সমস্ত ট্যাবগুলো কেটে নিলাম। এখন এই টেলিগ্রাম থেকে আমি এখনও পর্যন্ত উইথড্র দেইনি, তো আমি এটা থেকে উইথড্র দিব। একটি অ্যাকাউন্টে অথবা দুইটি অ্যাকাউন্টে আমি দেখাই দিচ্ছি। এভাবে আপনারা আপনাদের যতগুলো টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে সেগুলোতে উইথড্র করে নেবেন। তো আমি ডগস টোকেনের বটের ভিতর যাচ্ছি। তো ডগস টোকেনের বটের ভিতরে গেলে এইখানে কিন্তু আমাদের Claim Onchain অপশানটা কিন্তু শো করতেছে এবং উপরে কিন্তু ওয়ালেট কানেক্ট রয়েছে সেটাও শো করতেছে। তো আমার যে ইউজাররা, আমি সবাইকে হচ্ছে টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট দিতে বলছিলাম, আশা করি আপনারা সবাই টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট দিছেন। তো Tonkeeper কানেক্ট দিলেও সমস্যা নাই, যদি আপনাদের অ্যাকাউন্টগুলো লগ ইন থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। তো বিস্তারিত আমি দেখাই দিচ্ছি। তো এইখানে যে ওয়ালেটটা কানেক্ট হয়েছে এর লাস্টের তিন ডিজিটের সাথে আমাদের অ্যাক্টিভ ওয়ালেটের হচ্ছে লাস্টের তিন ডিজিটটা মিলাই দেখতে হবে যে ঠিকঠাক আছে কিনা। তো আমাদের এই ওয়ালেটটার লাস্টে রয়েছে সেভেন পি এম। এবার আমি দেখব যে আমি যেহেতু টেলিগ্রাম ওয়ালেটটা কানেক্ট দিছিলাম, তো আমার সেই টেলিগ্রাম ওয়ালেটের লাস্টে সেভেন পি এম আছে কিনা। তো আমি জাস্ট ডক্সের বোর্ডটা ক্লোজ করলাম। এখন আমি টেলিগ্রাম ওয়ালেটটা চেক দিব। তো আমি টেলিগ্রাম ওয়ালেটের ভিতরে আসলাম, আসার পর এখান থেকে টোন স্পেস বেটা এটাতে চাপ দিব এবং একদম উপরে অ্যাড্রেসটা শো করতেছে। তো আমার এখানে সেভেন পি এম রয়েছে, লাস্টের তিন সংখ্যা মিলাইতে হবে। তো যেহেতু সেভেন পি এম রয়েছে সেহেতু আমার মতে এখানে কোনো ঝামেলা নেই, আমার ওয়ালেটটা সাকসেসফুললি কানেক্ট আছে। তো আপনাদের যদি Tonkeeper কানেক্ট থাকে সেক্ষেত্রে আপনারা টন কিপারের একদম লাস্টের তিন ডিজিটটা মিলিয়ে দেখবেন। তো আমি দেখতেছি আমার যেহেতু সব কিছু ঠিকঠাক আছে, আমি আবার ডক্সের বটে ব্যাক চলে যাচ্ছি। এখান থেকে ক্লেম অন চেইনে ক্লিক করতেছি। ক্লিক করলে এখানে দুইটা অপশান দেখাচ্ছে, একটা হচ্ছে কুইক উইথড্রল, ফি কাটবে one point seven five percent এবং বাহাত্তর ঘন্টা টাইম লাগবে। তো এটা কীভাবে কাজ করবে, এটাতে যখন আমরা উইথড্র দিব তখন কিন্তু আমাদের টোন ফি আর প্রয়োজন হবে না। আমাদের মূল যে টোকেন রয়েছে ডগস টোকেন, সেখান থেকে one point seven five percent fee কেটে নিয়ে যাবে। দেখা গেল এক ডলারের আশেপাশে ফি কাটতে পারে আমার ধারণা অনুযায়ী। তো যাই হোক, এখানে হচ্ছে টাইম নিছে তারা বাহাত্তর ঘন্টা, বাহাত্তর ঘন্টার ভিতর তারা টেলিগ্রাম ওয়ালেটে দিয়ে দিবে। তো যে টেলিগ্রাম ওয়ালেটে দেওয়ার পর এটা টন কিপারে ইম্পোর্ট করে ওইখান থেকে কিন্তু উইথড্র করে নেওয়া যাবে, সেটা আমি উইথড্র পাওয়ার পর দেখাই দিব। তো আর আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে ফ্রি উইথড্রল। ফ্রি উইথড্রল যেটা, এটা তিন সপ্তাহের মতো টাইম লাগবে, এটাতে কোনো ফি কাটবে না। তো আমি ফি দিয়ে দ্রুত উইথড্র দিব, এজন্য প্রথমটা সিলেক্ট করতেছি, কুইক উইথড্রল সিলেক্ট করে এখান থেকে আমি কন্টিনিউ দিচ্ছি। কন্টিনিউ দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আমরা ইয়েস let's do that এটাতে চাপ দিব। চাপ দেওয়ার পর এখানে অ্যাড্রেসের লাস্টে আবারও মিলিয়ে নেব যে আমাদের যে টন কিপার ওয়ালেটটা ছিল অথবা টেলিগ্রাম ওয়ালেটটা ছিল কানেক্ট করা, সেটা লাস্টের তিন ডিজিটের সাথে মেলে কিনা। কিন্তু সেভেন পি এম আমি দেখতেছি যে মিলতেছে, সব কিছু ঠিকঠাক আছে। তো আমরা নিচের যে বাটনটা গুডস লুকস গুড এটাতে চাপ দিব। চাপ দেওয়ার পর দেখাচ্ছে যে one point seven five percent fee কাটবে এবং বাহাত্তর ঘন্টা টাইম লাগবে এবং আমাদের অ্যাকাউন্টে আছে ছাব্বিশ হাজার একশো অষ্টাশি টোকেন। তো সব কিছু ঠিকঠাক আছে। এখন আমি আই কনফার্মে চাপ দিব। যখন আই কনফার্মে চাপ দিব তখন কিন্তু দেখাচ্ছে যে it's done, it's ডন দেখাচ্ছে। একদম নিচের থেকে অফ বাটনটাতে চাপ দিচ্ছি, এখন কিন্তু আমাদের এখানে প্রসেসিং দেখাচ্ছে। সো এটা প্রসেসিংয়ে চলে গেছে, এটা তেমন কিছু করার কিছুই নাই। তো আমরা হচ্ছে প্রত্যেক বারো ঘন্টা পর পর এসে আমরা হচ্ছে টেলিগ্রাম ওয়ালেটটা ওপেন দিব। টেলিগ্রাম ওয়ালেটটা ওপেন দেওয়ার পরে টোন স্পেস বেটাতে চাপ দিব। টোন স্পেস বেটাতে চাপ দিলে এখানে কিন্তু আমাদের ডলার শো করবে। এখানে কিন্তু আমাদের জিরো জিরো ডলার দেখাচ্ছে, এখানে ডলার শো করবে। তারপরে হচ্ছে এখানে আমরা ডগস টোকেনটা দেখতে পাবো। এভাবে কিন্তু টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র দিতে হবে। যাদের টন কিপার আছে তারা কি করবেন একটু দেখাই। আমি অন্য আরেকটি অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো অন্য একটি টেলিগ্রাম অ্যাকাউন্টে আসলাম, এটাতে দেখাবো যে কিভাবে টন কিপারে উইথড্র দিবেন। তো আমি জাস্ট শর্টকাটে দেখাই দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে করে নেবেন। তো আমি হচ্ছে ডক্সটা ওপেন করলাম, জাস্ট একটু ওয়েট করি। তো আমি ডক্সের বটটা ওপেন করলাম। ওপেন করার পর ঠিক একই নিয়মে আমাদের লাস্টের তিন ডিজিটের সাথে মিলাইতে হবে। I x N, আমার লাস্টের তিন ডিজিট হচ্ছে I x N. আমি টন কিপারে যাব। টন কিপারে যাওয়ার পর ওয়ালেটটা খুঁজে বের করব আমরা। তো আপনারা যারা হচ্ছে টন কিপার ওয়ালেট কানেক্ট দিয়েছেন তারা হয়তোবা এটা হচ্ছে মেইন ইন্টারফেস, একদম উপরে আমি যদি ওয়ালেট সেকশনে যদি চাপ দিই সেক্ষেত্রে আপনার আমার এখানে দুইটা ওয়ালেট দেখাচ্ছে। তো আপনারা যারা টন কিপার ওয়ালেট কানেক্ট দিয়েছিলেন আপনাদের এখানে অনেকগুলো ওয়ালেট দেখাবে। তো প্রত্যেকটা ওয়ালেটে ঢুকে ঢুকে এ দেখেন হচ্ছে ডলারের নিচে আপনাদের এখানে জিরো জিরো ডলার দেখাবে, হয়তো ডলারের নিচে এখানে কিন্তু একটা অ্যাড্রেস শো করতেছে। আমি এই যে মাউসের কার্সার পয়েন্টটা দেখে আপনারা বুঝে নিতে পারবেন। তো লাস্টটা তিন ডিজিটের সাথে মিলে দেখবেন যে আপনার এটার সাথে মেলে কিনা। তো আমি যেহেতু টেলিগ্রামে কানেক্ট দিছিলাম, সো আমার টন কিপারের সাথে মিলবে না, এটা স্বাভাবিক। তো আমি টন কিপার সরাই দিচ্ছি। আপনারা টন কিপারের এই লাস্টের তিন ডিজিট এবং ডগস টোকেনের বটের ভিতরে ওয়ালেট কানেক্টের যে লাস্টের তিন ডিজিট সেটা মিলিয়ে নেবেন। যদি মিলে তাহলে নিশ্চিন্তে আপনারা হচ্ছে ক্লেইমে চাপ দিয়ে উইথড্রটা করে নেবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর যদি না মেলে সেই ক্ষেত্রে কি করবেন, সেই ক্ষেত্রে হচ্ছে এই ওয়ালেটটা ডিসকানেক্ট করবেন। টনকিপারের সরি এই ডক্সের ভিতরে এসে এই ওয়ালেটটা ডিসকানেক্ট করবেন। জাস্ট এই ওয়ালেটের পরে একটা চাপ দিলেই কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। তো নতুন করে একটা টনকিপার ওয়ালেট খুলবেন, সেই ওয়ালেটের সাথে কিন্তু কানেক্ট দিবেন। ভালোভাবে শোনেন, নতুন করে টনকিপারের ওয়ালেট খুলবেন, সেই ওয়ালেটের সাথে এইটা এই বটটা কিন্তু কানেক্ট দিবেন। কানেক্ট দেওয়ার পরে তারপরে ক্লেইম অন চেনে চাপ দিয়ে উইথড্র করে নেবেন। অবশ্যই মিলাই নেবেন, কারণ ক্লেইম অন চেনে চাপ দেওয়ার পরে এখানে কিন্তু অ্যাড্রেসটা শো করবে, দেখাবে যে কোন অ্যাড্রেসে যাচ্ছে, সেই অ্যাড্রেসের সাথে আপনার টন কিপারের অ্যাড্রেসটা কিন্তু মিলাই নেবেন। তো যাই হোক, আমি আমার টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র দিছিলাম, টেলিগ্রামের ওয়ালেটটা ওপেন করতেছি, এখানে আমি মিলাই নিচ্ছি সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো আমি টন স্পেস বেটার ভিতরে আসলাম, আমার কিন্তু লাস্টে I x N রয়েছে। তো আমি এই ডক্সের ভিতরেও যদি যাই, এখানেও কিন্তু I x N show করতেছে। সো আমি ক্লেইম অন চেনে চাপ দিচ্ছি, তারপর উপরে কুইক উইথড্রয়াল থাকবে, আমি কন্টিনিউ দিচ্ছি, তারপর ইয়েস let's do that এটাতে চাপ দিচ্ছি। তারপর আমার যে অ্যাড্রেসটা এখানে শো করতেছে, অ্যাড্রেসের লাস্টে I x N রয়েছে, সব কিছু ঠিকঠাক। সো আমি লুকস গুডে চাপ দিচ্ছি, এখান থেকে I confirm দিচ্ছি, সব কিছু ঠিকঠাক, এটা প্রসেসিংয়ে চলে গেল। তো এভাবে মূলত উইথড্র দিতে হবে। আপনারা আগে সবগুলো অ্যাকাউন্টে উইথড্র দিয়ে রাখেন, তারপরে যখন উইথড্রটা পেয়ে যাবেন তখন সেটা এক অ্যাকাউন্টে কিভাবে আনবেন এবং কিভাবে বাইন্যান্সে উইথড্র করবেন সেটা আমি তখন ভিডিওতে দেখাই দিব। তো সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ডেসক্রিপশন বক্সের প্রথম লিঙ্কে চাপ দিয়ে আপনারা আমাদের Telegram Channel এ জয়েন হতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।